নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ আমার টপিকস স্বাস্থ্য বিচিত্রা। তো স্বাস্থ্য বিচিত্রাতে আজকে আমি গলা ব্যথা নিয়ে কিছু কথা বলছি। গলা ব্যথা হলেই ভাববেন না কেউ যে ঠান্ডা লেগে হয়েছে বা টনসিলের প্রবলেম হচ্ছে বা কোনো ফ্লু বা ভাইরাস, তা নয়, নাও হতে পারে। গলা অন্য কোনো অসুখের উপসর্গ হতে পারে। তবে সাধারণত আমাদের দুটি কারণে গলা ব্যথা হয় ইন জেনারেলি। সেটা ভাইরাসজনিত কিছু প্রবলেম, যেমন ঠান্ডা লাগা, ফ্লু ইত্যাদি ইত্যাদি, এ থেকে গলা ব্যথা হতে পারে। আবার আপনার ঋতু পরিবর্তনের সময় সেটাও হতে পারে। তো এগুলো তো সামান্য ব্যথা, এগুলো তো ব্যথার কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এগুলো হলে আপনার ওই স্থানীয় ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে খেলেই যথেষ্ট। কিন্তু ধরুন আপনার ব্যাকটেরিয়াজনিত ব্যথা নয় বা এই ঠান্ডা লেগে ব্যথা নয়, কিন্তু আপনার গলা ব্যথা করছে, আপনার টনসিল লাল হয়ে গেছে বা আপনার চুলকাচ্ছে, সারা শরীরে ফুসকুড়ি দেখা দিচ্ছে বা প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর 100-রও বেশি ফারেনহাইট উঠে গেছে, তখন আপনি কী করবেন? তখন কিন্তু আপনি এই সামান্য প্যারাসিটামল বা সিট্রিজিন খেয়ে এটাকে দমন করার চেষ্টা করবেন না। আপনি তখন ইমিডিয়েট একজন ভালো ফিজিশিয়ানের কাছে যাবেন, কারণ এটার লক্ষণ কিন্তু অন্য হতে পারে। সেই ব্যাখ্যাতে আমি যাচ্ছি না, কী কী রোগের উপসর্গ হতে পারে সে ব্যাখ্যা আমি যাচ্ছি না, সেটা আপনারা বড় একজন চিকিৎসকের সঙ্গে কথা বলবেন। কিন্তু সাধারণত যেটা ঠান্ডা লেগে গলা ব্যথা হয়েছে বা যাদের ডাস্ট অ্যালার্জির একটা প্রবণতা রয়েছে, যেসব ব্যক্তির যে ধুলোবালিতে গেলে এরকম ডাস্ট অ্যালার্জি সে এফেক্টেড হয়, হ্যাঁ, তাদের যে সর্দিগুলো হচ্ছে সেগুলো প্লেন আপনার সিটিরিজিনে ঠিক হয়ে যাবে। সিটিরিজিন বা প্যারাসিটামল খেলে আপনার ঠিক হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে যেটা আমি বারবার বলতে চাইছি যে এই সব প্রবলেম যদি হয় যে না ঠান্ডা লাগাও নয় বা কোনো ভাইরাস আপনাকে অ্যাটাক করেছে তবুও নয়, কিন্তু হঠাৎ গলাটা খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা, তখন কিন্তু আপনি মাথা ব্যথা, জ্বর, এমনকি বমিও হতে পারে আপনার। এইরকম অবস্থা হলে কিন্তু আপনারা তৎক্ষণাৎ একজন ফিজিশিয়ান মানে ফিজিশিয়ানের সঙ্গে কথা বলুন, এটাই বুদ্ধিমানের কাজ। আর গলা ব্যথা নিয়ে অন্য কোনো প্রবলেম থাকার কথা নয়, এইটুকুই প্রবলেম আপনাকে আমি বলে দিলাম কী করতে হবে। সুতরাং ভিউয়ার্স, একটু নজর রাখবেন। একটু নজর রাখবেন বলতে যে ওই গলা ব্যথা হলেই একটু গরম জল নিয়ে গার্গিল করলেন বা গরম চা খেলেন, তাতে হচ্ছে না, বা সেটিরিজিন খেলেন বা প্যারাসিটামল খেলেন হচ্ছে না, তাহলে কিন্তু আর সময় নষ্ট করবেন না। সিটিরিজিন বা লিভোসিটিরিজিন বা প্যারাসিটামল এগুলো আপনার ঠান্ডা বা ভাইরাস বা ব্যাকটেরিয়া জাতীয় প্রবলেম থেকে এগুলো দুর্ধর্ষ কাজ হবে, আপনি ভালো হয়ে যাবেন। যদি দেখেন যে না হচ্ছে না, আপনারা তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাবেন। এই রিকোয়েস্ট থাকলো। আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করবো ভিউয়ার্স। আমি এখন চাইছি যে সংক্ষেপে আপনাদের কাছে প্রতিবেদন রাখার, কারণ মন মেজাজ সত্যি ভালো নেই। সবসময় সেই ডাক্তার পড়ুয়া মেয়েটির কথা মনে পড়ছে ভিউয়ার্স, আমি শান্তি পাচ্ছি না। আপনারা সবাই তার আত্মার শান্তি কামনা করুন। আজ এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন। আবার আগামীকাল দেখা হবে। আজকের মতো গুড বাই।